ছাপ্পান্ন সিরিয়াল এবং সিসি পনেরোশো না ভাইয়া?
জি, ছাপ্পান্ন সিরিয়াল। গাড়িটা একটু দেখান, অল্প উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, আর আমরা কিন্তু আমরা শোরুমের লোকেশন আর ইফাকে বলে দিই, এটা হচ্ছে দাম মাত্র ছয় লক্ষ চল্লিশ চল্লিশ।
সাড়ে ছয় লাখ চল্লিশ। এটা খুবই ফ্রেশ।
এটা মডেল কত বলেন ভাইয়া?
দশ, এটা দুই হাজার নয়ের মডেল, স্টোরি নাই মন ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো কিচ্ছা গাড়ি নেই। এবং আমরা আবার চলে আসছি আপন কার কালেকশন, মিরপুর এক লালকুটি বাজারের ঠিক বিপরীত পাশে।
আজটা দুই হাজার দুই।
আমার সাথে কিন্তু আছে রিয়াজ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মমিন ভাই, ভালো আছেন তো?
আছি ভাই, ভালো আছি। আপনাদের কাছে হাইস আছে ভাই?
জি অবশ্যই হাইজ আছে ভাই, নোয়াও আছে ভাই।
নোয়া কই? নোয়া নোয়া আছে,
জি, নো ফিল্ডারও আছে,
সেভেন সিটের গাড়ি আছে।
সেভেন সিটের গাড়িও আছে।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন ভাই।
শোরুমের ঠিকানা হলো মাজার রোড, লালকুড়ি বাজারের বিপরীত সাইড, আপন কার কালেকশন।
আচ্ছা, আজকে পাঁচ লাখ দশ লাখ টাকা বাজারের গাড়ি হবে।
অবশ্যই আছে। কি কন মমিন ভাই?
আচ্ছা, প্রথম আজকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে আজকে একটা নিশান গাড়ি দেখাবো ভাই।
নিশান। ওকে, মডেল কত ভাইয়া?
জি, এটা মডেল দুই হাজার দুই ভাই।
দুই হাজার দুই এর মডেল।
জি, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে,
আর রেজিস্ট্রেশন ইয়ার? আচ্ছা, সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
যা আছে সব অরিজিনাল ভাই।
এটার engine gear box এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
Engine gear box all option auto. জি
এবং এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে ভাইয়া?
জি
সিএনজি করা আছে, এগারো serial, T V, back camera, everything complete আছে।
জি,
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে না বড় ভাই?
সব ওকে আছে মমিন ভাই।
আর ইন্টেরিয়র কেমন ভাইয়া?
এটার দাম হলো ছয় লাখ, পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
জি, সাউন্ড সিস্টেম সব কিছু পারফেক্ট আছে, all option auto.
এবং সাউন্ড সিস্টেম সব কিছু ভালো আছে এবং all option auto, all option auto, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে, তাই না ভাইয়া?
জি জি জি
বেজ ইন্টেরিয়র খুবই সুন্দর। এটা তাহলে দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া পাঁচ লাখ টাকা আইসক্রিম প্রাইস।
পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম, তারপর দাম কমবে।
জি, তারপরে একটা হান্ড্রেড ইলেভেন গাড়ি দেখাই।
এরপর আমাদের কি থাকবে বড় ভাই? হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড ইলেভেন, এটা মডেলের কত ভাইয়া?
জি, এটা ninety eight model,
ninety এইটের মডেল, অটো গিয়ার,
অল হ্যাঁ auto gear power steering, C C তেরোশো একত্রিশ।
C C কত? তেরোশো একত্রিশ। সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাইবো তো ভাই?
জি, কাগজপত্র আপলোড।
কত চান রিয়াজ ভাই?
এটার দাম হলো পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ দশ।
পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ।
যান কইছি মন ভাই দিয়ে দিস দশ। জি, সেভেন সিটের দুই হাজার দশের মডেল মন ভাই, অ্যাভেঞ্জা।
সেভেন সিটের গাড়ি আজকে একটা দেখতেছি, দুই হাজার দশ অ্যাভেঞ্জা।
জি, অ্যাভেঞ্জা সিসি ভাই পনেরোশো।
এটা সিসি কত? মাশাআল্লাহ, ভিতরে ইন্টেরিয়র তো অনেক চমৎকার, অনেক চমৎকার। এবং অল অপশন অটো, সিসি হচ্ছে পনেরোশো সিসি।
জি, পনেরোশো।
গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ আছে ভাইয়া?
গ্লাস মেলাস সব অরিজিনাল আছে মন ভাই,
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো কিচ্ছু গাড়ি নেই।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই মন ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এবং আমরা ব্যাক সাইড একটু দেখিয়ে দিব।
দেখান দেখান
এদের লাইট আলহামদুলিল্লাহ ভালো আছে, উনত্রিশ সিরিয়াল এবং বিগু বাম্পার লাগানো।
দেখান।
হ্যাঁ ভাইয়া, বেবু বাম্পার লাগানো আছে এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
জি, বিবু বাঙ্কার লাগানো। জি জি, কাগজপত্র আপলোডেড আছে।
ডকুমেন্টস ফুল আপডেট পাবেন, চারটা টায়ার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক সুন্দর।
চাকাগুলো দেখছেন একবারে নতুন মন ভাই, দেখান।
এবং ফ্রন্ট সাইডটা যদি দেখে দিই, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, দেখছেন অরিজিনাল আছে এবং বিগু বাম্পার করা, উনত্রিশ সিরিয়াল, ফুল ফ্রেশ করে।
জি,
ভাই দাম কত?
এটার দাম ভাই তেরো লাখ টাকা আইসক্রিম প্রাইস, আসলে মমিন ভাই কমাই দিব।
তেরো লক্ষ টাকা না?
জি জি জি
আসলে কমাই দিবেন দাম। দশের মডেল, দশই রেজিস্ট্রেশন। আচ্ছা, এরপর আমাকে টাউন এক্স দেখতেছি ভাই, এটা মডেল কত?
জি, এটা দুই হাজার এগারো মডেল মমিন ভাই, সতেরোতে রেজিস্ট্রেশন মমিন ভাই।
দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন সতেরো, ছাপ্পান্ন সিরিয়াল এবং সিসি পনেরোশো না ভাইয়া?
জি জি, ছাপ্পান্ন সিরিয়াল। গাড়িটা একটু দেখান, অল্প টাকায় মসমসা বাজা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিসি হচ্ছে পনেরোশো এবং আসন সংখ্যা এইট সিট, কেউ বলে সেভেন সিট।
জি
যারা আসলে আসন সংখ্যা একটু বেশি চান বাট ট্যাক্স কম দিতে চান তারা টাউন এক্স নোয়াটা দেখতে পারেন।
জি।
এবং এই এটা মেবি সিএনজি করা আছে।
জি।
হ্যাঁ ভাইয়া, সিএনজি করা।
জি।
ডালাটা খুলেন দেখি বড় ভাই, দেখি একটু। সিএনজি তো কনভার্সন করা আছে, ডকুমেন্টস আপডেট পাবেন।
জি।
সিলিংটা কিন্তু ফুল সিলিং, হ্যাঁ full ceiling, full paper fail আছে, আপডেট আছে।
জি।
এবং এটা ডকুমেন্টস কত কত পাবে ভাইয়া?
কাগজপত্র একবার ভরপুর আপলোডেড আছে ভাইয়া।
ভরপুর আছে না?
জি।
এবং ব্যাক সাইডের গ্লাসটা আমি দেখতেছি মনে হয় অরিজিনাল, আপনি কি বলেন?
জি, অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে।
আপনার কাছে অরিজিনাল মনে হচ্ছে। দাম কত চান?
এটার দাম ভাইয়া সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয়, আজকে চল্লিশ হাজার।
যান, কইছে নাম্বার কথা কইলে দশ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা চল্লিশ, দশ হাজার টাকা কমা নিলাম। এবং এই এই জিনিসটা কিন্তু সাধারণত অন্য অন্য গাড়িগুলোতে থাকে না, এটা হচ্ছে গিয়ে যেটা আপ মডেল, এটাতে মূলত গেলে এটা থাকে, এই জিনিসটা থাকে।
জি। জি।
তার দাম মাত্র ছয় লক্ষ চল্লিশ চল্লিশ।
সাড়ে ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ।
এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি, রেড কালার
এটা দুই হাজার একের মডেল মহিন ভাই, ফিল্ডোরা গাড়ি।
ফিল্ডোরা, এটা এলপিজি করা আছে মেবি।
জি। এলপিজি করা আছে, দেখেন।
আচ্ছা একটু দেখিয়ে দিব। এগারো সিরিয়াল, ক্যামেরা কমপ্লিট, টিভি কমপ্লিট।
জি। জি।
এই দেখেন এলপিজি করা আছে, সিলিং সব কিছু আলহামদুলিল্লাহ।
জি।
কোনো ভাইয়া কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
না, বর্তমানে কোনো কাজ নাই ভাইয়া।
কোনো কাজ নাই? হ্যাঁ কোনো কাজ নাই।
না,
ডুয়েল এসির গাড়ি এবং papers update, A C update, ফুল আপডেট কন্ডিশনে আছে।
জি। জি।
যাদের প্রয়োজন, যারা ইনকাম করতে চাচ্ছিলেন, নিচা ফ্লোর কিন্তু, হ্যাঁ, এবং বাম্পারও করা আছে।
জি।
এই গাড়িতে মূলত কোনো কাজ আছে ভাইয়া?
না, কোনো কাজ নেই।
কত চান?
এটার দাম সাড়ে নয় লাখ টাকা, আসলে মমিন ভাই আরো কমাই দিব, আসলে কমাই দিব।
সাড়ে নয় লক্ষ টাকা, আসলে কমাই দিবেন। তারপর থাকবে রাজা গাড়ি, যেটা আমার মূলত রাজকীয় ভাব, যারা চাচ্ছিলেন বাট অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশনে পান না, তাদের জন্য একটা চমৎকার মডেল বলবেন রিয়াজ ভাই।
জি। এটার মডেল দুই হাজার তিন মমিন ভাই।
দুই হাজার তিনের মডেল।
জি।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ার?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার তিন, এই রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি ভাইয়া, মাইলেজ খুবই কম, সানরুফ, সেভেন সিট।
ওফ বাও, কম মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সানরুফ কিন্তু কমপ্লিট আছে, সানরুফ কমপ্লিট এবং সেভেন সিটের গাড়ি, খুবই সুন্দর।
জি। জি।
এবং এই উডেন, এই পেইন্ট, এগুলো কি গাড়ির সাথে ভাইয়া?
সাথে অরিজিনাল আছে মমিন ভাই।
আচ্ছা অরিজিনালি আছে। গাড়িটা অনেক হেভি একটা গাড়ি, অনেক হেভি।
জি।
দুই হাজার তিনের মডেলের গাড়ি, দেখেন কত সুন্দর, ফ্রেশটা দেখেন শুধু।
মমিন ভাই, অরিজিনাল গাড়িটা তেলের গাড়ি,
আফটার মার্কেট মনিটর লাগানো আছে দুইটা, দেখতে পাচ্ছি আমরা।
বুঝছেন মমিন ভাই?
হ্যাঁ ভাইয়া, ওয়াও, এটা তো অটো।
অরিজিনাল এই তেলের গাড়ি, দেখছেন নি? জি।
বড় ভাই এটা কিভাবে ঢুকাই দিতে দাদা দিয়া?
হ্যাঁ। জি। এই দেখছেন, আবার করলে আয় পারবো, এই যে আয় পারবো মমিন ভাই।
আচ্ছা পরে পরে আবার কি ঘটনা? আচ্ছা ওই সময় তো অটো বেরিয়েছিল।
জি, আবার আসে পারবে।
আচ্ছা ওকে, এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
জি না, এটা তেলের গাড়ি মমিন ভাই, এটা অরিজিনাল অকটেন গাড়ি ভাই।
আচ্ছা টোটালি অকটেন দিবেন না?
গাড়িটা একটু দেখান না দর্শকরে ভাই, না দেখাইলে দর্শক বুঝবো কিভাবে মমিন ভাই?
অরিজিনাল অকটেন চোদ্দো সিরিয়াল। না না বুঝবে না। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন।
এবং গাড়ির কাভারটা এই পাশে রাখা আছে, সানরুফ আছে, মনিটর আছে, আফটার মার্কেট দুইটা মনিটর লাগানো আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ, ব্যাপার ফুল ভরপুর না?
জি। জি। কাগজ ভরপুর আপলোডেড। জি ভাইয়া, এটা দাম চাচ্ছি ভাইয়া উনত্রিশ লাখ পঞ্চাশ আইসক্রিম প্রাইস, আসলে কিছু ওনার করব।
এটা কত চাচ্ছিলেন প্রাইস ভাইয়া? উনত্রিশ পঞ্চাশ না, আজকে উনত্রিশ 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 তিরিশ উনত্রিশ তিরিশ,
জি না, উনত্রিশ তিরিশ তো বেমিল হয়ে যায় ভাই, মমিন ভাই বেমিল হয়ে যায়।
হ্যাঁ
যাক, উনত্রিশ পঞ্চাশ কইছি তো, যান আসলে আপনার হইতে আরো কিছু অনার করে দিব, যান।
আচ্ছা উনত্রিশ, আমরা তো চাচ্ছিলাম যে উনত্রিশ তিরিশ হাজার করে দেওয়ার জন্য।
আচ্ছা যান, কইছেন তো কইছেনই, যান কইছি, যান।
হ্যাঁ কইছি কইছি উনত্রিশ লক্ষ টাকা এবং উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
দর্শকরা একটু গাড়িটা ভালো করে দেখান মমিন ভাই, চাকাগুলো একটু দেখাইন, চাকা পাঁচটাই নতুন মমিন ভাই।
হ্যাঁ ভাইয়া, মাশাআল্লাহ, দেখেন চারটা পাঁচটা টায়ার এবং স্পেয়ার টায়ার সহ আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আসলে যে নিবেন জিতবেন।
জি,
আপনি যারা নতুন গাড়ি কিনার চিন্তা ভাবনা করতেছেন এই গাড়িটা এসে একবার দেখ,
এটা রাজকীয় গাড়ি ভাই, চালাইলে গাড়িটা চালাইলে মমিন ভাই আসলে মনটা ভইরে দেব,
মানে বাড়ির ভিতরে বসলে বসা পরে মন ভরে যাবে।
বসলে বা চালাইলে আসলে মনটা ভইরে দেব মমিন ভাই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে রিয়াজ ভাই?
মমিন ভাই একটা এসকরোলা গাড়ি আছে দুই হাজার পাঁচের মডেল, দর্শকের গাড়িটা দেখাইতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
পাঁচের মডেল, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর আমরা কিন্তু আমরা শোরুমের লোকেশন আর ইফাকে বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক লালকুটি বাজারের ঠিক অপোজিটে আপন কার কালেকশন। হয়তোবা আপনারা জানেন গত দুই আড়াই বছর তিন বছর যাবত আমরা লাইভ করতেছি, ভিডিও করতেছি, রিজনেবল প্রাইসে সবসময় গাড়িগুলো থাকে এবং ঢাকার ভিতরে চমৎকার কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো রিজনেবল প্রাইসে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন যে প্রাইসটা কতটুকু রিজনেবল হচ্ছে। সো এক্স করোলা আজকে আমরা কত টাকা দিচ্ছি দেখেন ভাইয়া, বলেন দাম বলেন।
এটার দাম মমিন ভাই বারো লাখ টাকা, যান আসলে আরো কমাই দিব, আরো কমাই দিব।
আরও কমবে। আচ্ছা, বারো লক্ষ টাকা চাওয়া দাম।
জি, একটা হাই দুই হাজার তিনের মডেল মমিন ভাই, জিএল গাড়ি,
এরপর আমরা একটা হাইস দেবো, ওল্ড শেপের হাইস জিএল। ওকে, যারা আসলে ওল্ড শেপের হাইস চাচ্ছিলেন এবং এটা হচ্ছে বিবিটি, অরিজিনাল বিবিটি ইঞ্জিন, লং বডির একটা গাড়ি, ওয়ান আর আচ্ছা আচ্ছা, এটা লং বডির একটা গাড়ি, লং বডির গাড়ি যারা চাচ্ছেন।
না এটা অনার্জিট ইঞ্জিন ভাইয়া, বেবিটাই না অনার্জিট ইঞ্জিন। জি, লং বডি গাড়ি ভাইয়া। জি, যারা অল্প বাজেটে যারা খোঁজেন তারা আইসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি কি অবস্থা করবে ভাই?
জি, এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা আছে না?
জি, দুই হাজার তিনের মডেল, এটা দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
এটা মডেল এটা কত রিয়াজ ভাই? আর রেজিস্ট্রেশন ইয়ার চাচ্ছেন কত দাম?
এটার দাম চাইতেছি ভাই সাড়ে ছয় লাখ টাকা মমিন ভাই, আজকের প্রাইস আসলে কাস্টমার আমরা কমাই দেবো।
কমাই দিবেন ইনশাল্লাহ।
জি,
ওকে, আচ্ছা, এরপর আমরা অরিজিনাল নিচা হলো অনেক ভাই চান।
একটা অরিজিনাল দুই হাজার তিনের মডেলের একটা নোয়া, ঠিক আছে, হাই রুপ নিচা ফ্লোর গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর।
হ্যাঁ, অরিজিনাল নিচা হলো তিনের মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি জি, এটা রেজিস্ট্রেশন দুই হাজার নয় দশের রেজিস্ট্রেশন।
দশে না?
হ্যাঁ, অরিজিনাল সেটগুলো রেখে দিয়েছি মমিন ভাই, কাস্টমার পছন্দ করে সিটগুলো লাগাই নিতে পারবো।
এই দেখেন মাশাআল্লাহ, কাভারগুলো খুলে দিয়েছে না? কাভারগুলো লাগাই দিয়েছে, খুলে ফেলাইছে এবং কিন্তু সিটগুলো অরিজিনাল সিটগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ কতটুকু মাশাআল্লাহ।
হ্যাঁ জি, অরিজিনাল সিটগুলোই আছে। জি জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না? সিএনজি করা আছে। এসির পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া?
এসি পারফরমেন্সটা খুব ভালো ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই মমিন ভাই, যা আছে সব অরিজিনালই।
কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই? আগে পিছে গ্লাস অরিজিনাল অরিজিনাল আছে, তেরো সিরিয়াল। দাম কত ভাইয়া?
এটার দাম মমিন ভাই চাই নয় লাখ বিশ, কাস্টমার আসলে আমরা অবশ্যই কমাইয়া দিয়ে দেব।
আচ্ছা, ওকে, thank you. এরপর আমরা একটা হাইস চাচ্ছিলাম, অলমোস্ট যারা খুঁজতেছিলাম অনেকদিন যাবত, বাট একটা ফ্রেশ হাইস চাচ্ছেন পাচ্ছেন না, আমরা সুপার জেল নিয়ে আসছি ভাইয়া।
একটা মমিন ভাই, এটা দুই হাজার নয়ের মডেল, super G L, original super G L, original colour ছিল ভাই, আমরা একটু দাগ দাগ ছিল, একটু টাচ আপ করছি মমিন ভাই, সত্যি কথা যেটা টাচ আপ করছি।
হ্যাঁ, original তো? আচ্ছা, যেটা সত্যি কথা। হুম,
গাড়িটা খুবই ফ্রেশ।
এটা মডেলটা কত বলেন ভাইয়া?
দশ, এটা দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন চোদ্দো।
জি,
আচ্ছা, অরিজিনাল সুপার জিএল নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোতে রেজিস্ট্রেশন।
একটু ভিতরটা আমরা দেখাই দিব। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দেখেন সিলিংটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্ল্যাক কালার। এবং এটা এসির পারফরমেন্স তেমনটা বলার কিছু নাই এবং ওডেন করা আছে, ফুল আপডেট কন্ডিশনে এখনো প্রত্যেকটা জাপান স্টিকারগুলো এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন মমিন ভাই, জাপানি স্টিকারগুলো এখনো আছে।
ওই পাশেও আছে, তাই না?
জি, আসেন একটু দর্শকরা দেখান।
একটু যদি আমরা ফ্রন্ট সাইডটা দেখে দিই সামনে থেকে, এই যে দেখেন খুবই সুন্দর সুপার জিএল হাইট যারা চাচ্ছিলেন দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি হ্যাঁ, টায়ারগুলো খুবই সুন্দর, জাপানি স্টিকারগুলো এখন আছে।
এবং জাপানি স্টিকারটা আছে এই পাশে, কোনো হিটিং স্টোরি।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি মমিন ভাই কিছু নাই।
আচ্ছা, যারা আসবেন আপনারা হয়তো বা এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে এই পাশে জাপানি স্টিকার, প্রত্যেকটা জিনিসই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। তারপর আপনারা চেক করে নিতে পারবেন। আর এটা প্রাইস কত চাচ্ছিলেন জি ইমতিয়াজ ভাই?
মমিন ভাই, এটার প্রাইস চাইতেছে একুশ লাখ টাকা।
একুশ।
একুশ লাখ টাকা চাচ্ছি, কাস্টমার আসলে পছন্দ করলে আমরা কিছু একটা কম বেশি করে দেব।
বড় ভাই আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য, তারপর বাইরে আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, লাখ লাখ টাকার জিনিস, এটাই স্বাভাবিক।
জি অবশ্যই। জি, আমাদের শোরুমের ঠিকানা হয়েছে মিরপুর মাজার রোড, লালকুড়ি বাজারের বিপরীত সাইডে আপন কার কালেকশন।
সেক্ষেত্রে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।